এইমাত্র ভয়ঙ্কর শিলাবৃষ্টিতে লন্ডভন্ড হয়ে গেল কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। বন্ধুরা, আজ বৃহস্পতিবার ঝড় বৃষ্টির বেশ খানিকটা ভয়াল রূপ দেখল কলকাতা সহ বাংলা। ভিজেছে কলকাতায়, বৃষ্টি হয়েছে তুমুল পরিমাণে। তীব্র দাবদাহের পর কলকাতা জুড়ে শিলাবৃষ্টির সতর্কতা, সঙ্গে তীব্র গতিতে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টিও। দক্ষিণবঙ্গের কলকাতায় টালিগঞ্জ এলাকায় ব্যাপক শিলাবৃষ্টি হলো। ঝড় বৃষ্টিতে ক্ষয়ক্ষতির অল্প বিস্তর হলো। এর মধ্যে দক্ষিণ কলকাতায় গাছ ভেঙে পড়ল ক্যালকাটা রোয়িং ক্লাবের ওপর, ধসে পড়েছে তার দেওয়াল। এদিকে হাওড়া শহর জুড়েও শুরু হলো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সেখানেও মেঘলা আকাশ, অনেক জায়গায় শিলাবৃষ্টিও হয়। তাপমাত্রা অনেকটাই কমলো, বাতাসে একটা ঠান্ডা আমেজ যুক্ত হয়েছে। জানা গিয়েছে এবার উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও বৃষ্টির সতর্কতা। আজ সকালের আবহাওয়ার পূর্বাভাসেই ঝড় বৃষ্টি হওয়ার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার আবহাওয়ার আপডেটের মধ্যে সবচেয়ে বেশি লক্ষণীয় বিষয় হলো তাপমাত্রার পতন। গত ছদিন ধরে ক্রমাগত নেমেছে কলকাতা সহ গোটা বঙ্গের সমস্ত জেলার তাপমাত্রা। একই ছবি কলকাতাতেও, এগারো দিনে তেরো ডিগ্রি কমেছে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। তেতাল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলা পারদ এসে নেমেছে তিরিশের ঘরে। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা এই সময় স্বাভাবিকের থেকে পাঁচ থেকে পাঁচ পয়েন্ট তিন ডিগ্রি কম। বলা হয়েছে চলতি সপ্তাহের বাকি দিনগুলোতে একই রকম স্বস্তিতে কাটবে শহরবাসী। আজও প্রধানত আংশিক মেঘলা আকাশ থাকবে, দুপুরের পর মেঘের আনাগোনা বাড়বে। বিকেল বা সন্ধ্যের পর আজও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। কিন্তু দেখা গেল ঝড় বৃষ্টি ও শিলাপতন সবই আগেই হয়ে গেল। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দুমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতে। শনিবারের পর বৃষ্টির পরিমাণ কিছু কমবে। তো বুঝতেই পারছেন যে ইতিমধ্যেই কলকাতা শহরে কিন্তু আমরা শিলাবৃষ্টি লক্ষ্য করতে পেরেছি। একটা দমকা ঝোড়ো হাওয়া বইছিল এবং বেশ কিছু গাছও উপড়ে পড়েছে, দেয়াল পর্যন্ত ধসে গিয়েছে সেই গাছ পড়ার ফলে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা আর কিছুক্ষণের মধ্যেও রয়েছে। সন্ধ্যের পর থেকেই কলকাতা সহ আরও বেশ কয়েকটি জেলায় আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।